আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের আমার নতুন রেসিপি দেখার জন্য। আমি আজকে আপনাদেরকে কিভাবে পারফেক্ট পাউরুটি বানাতে হয় সেটা বানিয়ে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই নতুন রেসিপিটি। সো ফার্স্ট অফ অল আমি এখানে একটি বাটিতে কিছু হালকা গরম পানি নিয়ে নিয়েছি। দেন এখানে 1 টেবিল চামচ ইস্ট অ্যাড করেছি। এরপর আমি এখানে 1 কাপ চিনি অ্যাড করে দিব আর এটাকে একটু ঢেকে রেস্টে রেখে দিব। এখন ডো বানানোর পালা। আমি ডো বানানোর জন্য একটি বোলের মধ্যে কিছুটা ময়দা নিয়ে নিয়েছি, প্রায় 3 কাপের মতো। এরপর এখানে হাফ কাপ গুঁড়া দুধ অ্যাড করব। গুঁড়া দুধের সাথে আমি সামান্য কিছুটা লবণও অ্যাড করে দিয়েছি। দিয়ে এবার এই তিনটাকে একসাথে একটু হালকা করে মেখে নিব। এখন একসাথে ময়দা, গুঁড়া দুধ আর লবণ এই তিনটাকে ভালোভাবে মিক্সড করে মাঝখানে একটু গর্ত করে দিব। এই মাঝখানে গর্তের মধ্যে আমি যে ইস্টের যে মিশ্রণটা রেখেছি সেটাকে দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেন আমি ডোটা বানাবো। দেখুন, আমি ময়দার এই মিশ্রণটা একটু ফাঁকা করে দিয়েছি, দিয়ে এর ভেতরে একটা ডিম দিয়ে দিব। ডিমটা দেওয়ার পর আমি সাথে কিছুটা সয়াবিন তেল অ্যাড করব। অ্যাডটা করে এটাকে একটু ভালোভাবে মেখে নিব। মাখানোর এই পর্যায়ে আপনার যদি মনে হয় যে না এখানে আর একটু ময়দা লাগবে, সো আপনি সেখানে একটু ময়দা অ্যাড করতে পারেন। আমি আর একটু ময়দা অ্যাড করে নিলাম, কারণ আমার ইস্টের পরিমাণটা একটু বেশি হয়েছে। সো ভিউয়ার্স, ময়দাটা এখন মোটামুটি আমার রেডি, আর আমার হচ্ছে ইস্টের যে মিশ্রণ সেটাও মোটামুটি রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ময়দার মধ্যে দিয়ে দিব, দিয়ে একটু খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এটা প্রথমে একটু নরম থাকবে, তারপরে আস্তে আস্তে এটাকে মাখতে মাখতে একটু শক্ত হয়ে যাবে। তবে আমরা খুব বেশি শক্ত রাখবো না। পাউরুটি বানানোর জন্য অনেকে বলে থাকে, অনেকের যে ইস্টের যে টেস্টটা পছন্দ না, তো তারা সেখানে একটা নতুন ইনগ্রিডিয়েন্টস অ্যাড করতে পারেন। আমি এখানে একটু কাস্টার্ড পাউডার অ্যাড করেছি, আমি শুরুতে অ্যাড করিনি, পরে অ্যাড করেছি। আপনারা চাইলে এটা করতেও পারেন, নাও পারেন, it's totally optional. এখানে 1 চামচের মতো আমি কাস্টার্ড পাউডার অ্যাড করে দিয়েছি। কাস্টার্ড পাউডারটা অ্যাড করলে ইস্টের যে গন্ধ সেটা আর থাকবে না। সো ভিউয়ার্স, আমার ময়দার ডো বানানোটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এটাকে আমি রেস্টে রেখে দিব প্রায় 40 মিনিটের মতো। আমি এটাকে 40 মিনিটের মতো রেস্টে রেখে দিলাম।
আমি এই ডোটাকে একটি প্লেট দিয়ে ঢেকে 40 মিনিটের মতো ওভেনের মধ্যে রেখে দিলাম।
40 মিনিট ডান। আমার এই ডোটা দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। এখন আমি এটা থেকে সুন্দর করে চেপে চেপে বাতাসগুলো বের করে নিব, নিয়ে এটাকে খুব ভালোভাবে মথে নিব। এই ডোটাকে যত তাড়াতাড়ি আপনি খুব ভালোভাবে মথে নেবেন, ডোটা ততটাই সফট হবে।
এই ডোটা ভালোভাবে মথা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ভালোভাবে ভাগ করে নিব।
ডোটাকে ভালোভাবে মথার পর আমি সমান করে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এটাকে সুন্দর করে হাত দিয়ে মিশিয়ে এটাকে একটু বলের মতো শেপ করে দিতে হবে। দেখুন, আমি দুই হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে বলের মতো শেপ করে দিলাম। এভাবে ভাগ করা ময়দাগুলোকে হাতের সাহায্যে খুব সুন্দর করে গোল গোল করে বলের মতো করে সবগুলোকে শেপ দিয়ে নিব। আমি একটি ট্রেতে বেকিং পেপার নিয়েছি। বেকিং পেপারে চারপাশে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে বলগুলো নিয়ে নিলাম। এখন এই বলগুলোকে রেস্টে রেখে দিতে হবে আরও প্রায় 20 মিনিটের মতো। এখন আমি এগুলোকে 20 মিনিটের মতো রেস্টে রেখে দিলাম। দেখুন এই বলগুলো কি সুন্দর করে ফুলে উঠেছে। এখন এই ময়দার ডোটা আমার পাউরুটি বানানোর জন্য একদম পারফেক্ট হয়ে গিয়েছে।
আমি পাউরুটিগুলোর উপরে এখন ডিম ব্রাশ করে দিব। একটি বাটিতে আমি আগে থেকে ডিম গুলিয়ে রেখেছিলাম। এখন সেই ডিমগুলোতে আস্তে আস্তে করে প্রত্যেকটা পাউরুটির উপরে সুন্দর করে ব্রাশ করে দিতে হবে, তাহলে এই পাউরুটির কালারটা অনেক সুন্দর আসবে।
আমার ডিম ব্রাশ করা হয়ে গেল। আমি এখন এই পাউরুটিগুলোর উপরে তিল ছিটিয়ে দিব। এখন এই পাউরুটিগুলোকে আমি ওভেনে দিয়ে দিব 160 ডিগ্রিতে 22 মিনিটের মতো লাগবে এটা বেক হতে। তো আমি এটাকে এখন ওভেনের মধ্যে দিয়ে দিলাম। পাউরুটিটা রেডি হয়ে গিয়েছে। আপনারা চাইলে এটা আরেকটু কম সময়ের জন্য বেক করতে পারেন। এখন আমি এটাতে কিছুটা বাটার ব্রাশ করে দিব, তাহলে এটা একটু শাইনি হবে দেখতে, আর বাটারের স্মেলটাও অনেক ভালো লাগবে। সো ভিউয়ার্স, ঘরেই রেডি হয়ে গেল সুস্বাদু পারফেক্ট পাউরুটি। আপনারা চাইলে এটা ঘরে বানিয়ে নিতে পারেন। দেখুন এই পাউরুটিটা দেখতে কতটা ফ্লাফি হয়েছে। সো ভিউয়ার্স, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সবাই এটা ঘরে অবশ্যই ট্রাই করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।